আল্লাহর ফতোয়া, রসুলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া, ইমামের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সলাত আদায় করে না তারা কা*ফের, তারা মুশরিক। সালাফরা বলছেন যারা সলাত আদায় করে না সে তার মেয়েকে বিয়ে দিতে পারবে না। কেন? বিয়ে দিলে বিয়ে হবে না। বাপ মেয়েকে বিয়ে দিতে পারবে না, অথচ মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে বেশি হক রাখে বাপ। বাপ হলো ওলি, কিন্তু বাপ যদি সলাত আদায় না করে ওই বাপ মেয়েকে বিয়ে দিতে পারবে না। কোনো বেনামাজি ছেলের সাথে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। বেনামাজি ছেলের সাথে মেয়েকে বিয়ে দিলে বিয়ে হবে না। শুধু বেনামাজি ছেলে নয়, বেনামাজি মেয়েকেও বিয়ে করা যাবে না। বেনামাজি মেয়েকে বিবাহ করলে বিবাহ হবে না। এজন্যই সালাফরা বলেছেন, স্বামী সলাত আদায় করে, স্ত্রী সলাত আদায় করে না, স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় করে না, তাহলে তাদের মধ্যে তালাক হয়ে যায়। এই তালাককে বলা হয় অটো তালাক। কি তালাক? অটো তালাক। এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগবে না। খালি একজন সালাত আদায় করে, আরেকজন সালাত আদায় করে না, তাদের বিবাহ বৈধ নয়। সালাফরা বলেছেন এর পরে যত মেলামেশা হবে সেটা হবে অবৈধ, আর যত সন্তান জন্ম নিবে ওটা হবে অবৈধ সন্তান। অতএব একথা আল্লাহ নিজে বলেছেন সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াতে, যে ইমানদার পুরুষ থেকে কাফের নারীকে আলাদা করে দিতে, ইমানদার নারী থেকে কাফের পুরুষকে আলাদা করে দিতে। আল্লাহ সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াতে বলেছেন, যারা সালাত আদায় করে না তাদের কোনো জানাজা নেই, তাদের জানাজা কেউ পড়তে পারবে না। জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি মারা গেলে ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না, ওকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, 100 বার যদি গোসল দেওয়ায় আর 10 বছর যদি সাবানের মধ্যে চুবিয়ে রাখে, ও কোনোদিন পবিত্র হতে পারবে না, ও হলো অপবিত্র। ও যদি মরে যায় তাহলে কুকুরকে যেরকম করে দাফন করে ওই রকম করে দাফন করবে। আদবের সহিত তার জন্য কবর খনন করতে পারবে না, সুন্দর করে তার জন্য কবর খনন করতে পারবে না, মুসলমানের কবরস্থানে তাকে দাফন করতে পারবে না। বাহিরে ফেলে দিলে দুর্গন্ধ বের হতো, মানুষের কষ্ট হতো, এই জন্য গর্ত করে গর্তের ভিতরে পুঁতে রাখবে। এ হলো বেনামাজি, এর কোনো সম্মান নেই। আরে সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ চাচার জন্য একটু দোয়া করি। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করা শুরু করলেন। আল্লাহ তাআলা সূরা তওবার 113 নম্বর আয়াত নাজিল করলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, নবীদের জন্য আর মুমিনদের জন্য জায়েজ নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, তারা যদি নিকট আত্মীয় হয়। আল্লাহ নিষেধ করে দিলেন, আপনার চাচার জন্য আপনি দোয়া করতে পারবেন না। আল্লাহর নবী তার মায়ের কবরের কাছে গিয়ে দোয়া করা শুরু করলেন মায়ের জন্যে। সূরা তওবার 113 নম্বর আয়াত নাজিল করলেন। মুসনাদে আহমদে 113 নম্বর আয়াত সূরা মায়েদার ব্যাখ্যায় এসেছে, আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চাইলেন, আল্লাহ অনুমতি দিলেন না। তিনি বললেন, আপনার মায়ের জন্য দোয়া করতে পারেন না। আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে চাইলেন, আল্লাহ অনুমতি দিলেন না। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী তার বাবার জন্য দোয়া করতে পারে না। আল্লাহ সূরা তওবার 84 নম্বর আয়াতে নিষেধ করেছেন জানাজার সালাত আদায় করতে। তো আপনি মুসলমানের বাচ্চা কেন বেনামাজির জানাজার সালাত আদায় করলেন? আপনি কেন তার জানাজার সালাত আদায় করবেন? যত মানুষ বেনামাজির জানাজার সালাত আদায় করবে তত মানুষ পাপীতে গণ্য হবে, নেকি তো দূরের কথা। তত মানুষ পাপীতে গণ্য হবে, তারা আল্লাহর নির্দেশ পালন না করার কারণে পাপীতে গণ্য হবে। যারা সালাত আদায় করে না, তারা যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, ছাগল জবে করে, উট জবে করে, কোনো হালাল প্রাণী জবে করে, তাহলে তাদের জবকৃত জন্তুর গোস্ত খাওয়া যাবে না। তাহলে বেনামাজি কত খারাপ। আবার এক শ্রেণীর লোক আছে, ওরা খুব গর্ব করে বলে, কয় আমি নামাজ না পড়লে কি হবে, আমি দান করি, আমি হজ করি, আমি ওমরা করি, আমি জাকাত দেই, আমি ফিতরা দেই, আমি আরো কত কিছু করি, খালি নামাজটাই পড়ি না, আমার কি নেকি কম আছে? নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিকই আছে। তাই না? আপনি কি জানেন আপনার জীবনে এক নেকিও নাই? কয় নেকি নাই? এক নেকি। আপনি অনেক দান করেছেন, আপনি অনেক উমরা করেছেন, আপনি অনেক হজ করেছেন, কিন্তু আপনার নেকি আপনি ধরে রাখতে পারেন নাই। একটা উদাহরণ দেই, বাজারে গেছেন ব্যাগ নিয়ে বাজার করার জন্যে, অনেক তরি তরকারি কিনলেন, কিন্তু ব্যাগের নিচে কেটে দেওয়া, তাহলে বাড়িতে কয়টা আসবে? একটাও আসবে না। কেন? ব্যাগের নিচে তলা নেই। ঠিক আপনি সব করলেন, কিন্তু আপনার ইমান নেই, তার মানে আপনার কোনো নেকি টিকবে না। আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব নেওয়া হবে সালাতের। যার সালাত টিকে যাবে ও যত ইবাদত করেছে সব টিকবে, যার সালাত টিকবে না যত ইবাদত করেছে সব বাতিল হয়ে যাবে। তার মানে সালাত আছে সব আছে, সালাত নাই কিচ্ছু নাই। আচ্ছা, এই আলোচনা দ্বারা আপনারা কি বুঝলেন? নামাজ পড়তে হবে না না পড়লেও চলবে? আরো জোরে বলেন। কে কে রাজি দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আরো জোরে লিল্লাহি তাকবীর।
আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর নামাজ ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না। হাত নামান। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের এই ওয়াদাকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং আপনাদেরকে যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন এবং আপনাদের থেকে যেন আল্লাহ তাআলা শয়তানকে দূরে রাখেন, শয়তান থেকে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে হিদায়াত দান করেন এবং জান্নাতের জন্যেই আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করেন। তাহলে যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে, পুরুষ এবং নারী উভয়ের একই ব্যাপার। ওয়ালা তাশরাবান্না খামরান ফান্নাহু রাসা কুল্লি ফাহিশা। চার, নেশাদার দ্রব্য পান করবা না, কেননা নেশাদার দ্রব্য সমস্ত অশ্লীলতার মূল, সমস্ত পাপাচারের মূল, সমস্ত পাপাচারের মাথা। বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, মদ, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল এগুলো পান করবা না। ওয়া ইয়াকাল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাকাতুল্লাহ, আল্লাহর নাফরমানিমূলক কাজ করবা না। যেই কাজে আল্লাহ রেগে যায়, যেই কাজ করলে আল্লাহর রাগ বেড়ে যায়, ওই কাজগুলো করবা না, হারাম কাজ করবা না, আল্লাহর রাগ বেড়ে যায়, আল্লাহর ক্রোধ বেড়ে যায়। জিহাদের ময়দান থেকে পালাবা না। সমস্ত মানুষ যদি মারা যায়, মহামারী কবলিত এলাকা থেকে পালাবা না। সমস্ত মানুষ যদি মারা যায়, ওয়া আনফিক আলা আয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবার পরিজনের জন্য ব্যয় করবে, কিপটামি করে তাদের কষ্ট দিবা না। স্ত্রীর যা লাগবে, সন্তানের যা লাগবে, ভাই বোনের যা লাগবে, মা বাপের যা লাগবে, তোমার সাধ্য অনুযায়ী তুমি তা প্রয়োজন পূরণ করবে, কিপটামি করে কষ্ট দিবা না। ওয়ালা তারফানুহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের লোককে আদব কায়দা শিক্ষা দেবে, প্রয়োজনে লাঠি ব্যবহার করবে, লাঠি ব্যবহার করে হলেও তাদেরকে আদব কায়দা শিক্ষা দেবে, তাদের ইসলাম শিক্ষা দেবে। ওয়াখিফুম ফিল্লাহ, এবং তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা কথা বললেন। এক, আল্লাহর সাথে শিরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয়, আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। দুই, পিতামাতার নাফরমানি করবা না, যদি বাপ মা তোমাকে সব ছেড়ে দিতে বলে তাও নয়। তিন, ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিবা না।